Hello friends, welcome to my channel. আজ আমি আপনাদের সাথে একটি জনপ্রিয় রেসিপি শেয়ার করব, যেটা হলো চিলি এঁচোড় বা এঁচোড় চিলি। এর জন্য একটা নরম এঁচোড় নিয়ে একটু বড় সাইজের মাপ করে কেটে সেটাকে প্রেশারের মধ্যে নুন আর হলুদ দিয়ে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। মোটামুটি এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ করে নেব, যাতে এঁচোড়গুলো খুব গলেও না যায় আর খুব শক্তও না থাকে। এরপর অন্য একটি পাত্রে একটি ব্যাটার তৈরি করার জন্য পরিমাণ মতো ময়দা, বেসন, কর্নফ্লাওয়ার, লঙ্কার গুঁড়ো, নুন, আদা রসুনের পেস্ট, সয়া সস আর টমেটো সস দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে ভালোভাবে গুলিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। এরপর কড়ার মধ্যে বেশ খানিকটা রিফাইন তেল গরম করে নেব। এরপর জল ঝরিয়ে রাখা এঁচোড়গুলোকে এক এক করে ওই ব্যাটারের মধ্যে দিয়ে ব্যাটার থেকে তুলে কড়ার মধ্যে দিয়ে ভালোভাবে ব্রাউন করে ভেজে নেব। এই রান্নাটিতে আমি পেঁয়াজ রসুন ব্যবহার করেছি। আপনারা যদি পুরোপুরি ভেজ হিসেবে বানাতে চান তাহলে পেঁয়াজ রসুনটা স্কিপ করে যাবেন। এরপর এঁচোড়গুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব। এরপর ওই একই তেলের মধ্যে পরিমাণ মতো রসুন কুচি, আদা কুচি আর পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা আমাদেরকে হাই করে রাখতে হবে, যাতে এটা ভালোভাবে ফ্রাই হয়। এরপর ওর মধ্যে কেটে রাখা টমেটো আর পেঁয়াজ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভালো মতো ভাজা হয়ে গেলে ওর মধ্যে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো সয়া সস আর টমেটো সস দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে জলে গোলা কর্নফ্লাওয়ার ওর মধ্যে দিয়ে দিতে হবে। এরপর গ্রেভি বানানোর জন্য ওর মধ্যে আরও কিছুটা পরিমাণ জল আমরা অ্যাড করে দেব। এরপর জলটা ফুটে উঠলে ওর মধ্যে ভেজে রাখা এঁচোড়গুলোকে এক এক করে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা আমরা অফ করে দেবো, নাহলে কিন্তু গ্রেভিটা অনেকটাই কমে আসবে। এরপর ওর মধ্যে ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের একদম গরম গরম চিলি এঁচোড়। এটা আপনারা রুটি, লুচি, ফ্রায়েড রাইস বা জিরা রাইসের সাথে পরিবেশন করতে পারেন। তাহলে বন্ধুরা, রেসিপিটি ট্রাই করে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching, bye bye.